এখন বাজে সকাল 5:30। তো আমি অনেক আগেই উঠে গেছি। ঘরটা ঝাড় দিয়ে ছেলের বই খাতা গুছিয়ে তারপরে আকাশের দিক তাকিয়ে দেখলাম খুব সুন্দর লাগছে, তাই আকাশটা ক্যামেরায় বন্দি করে নিলাম। এইটা আমার ছাদ। Hello guys, welcome back to my channel Rupa's Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ঠাকুরকে কাঁঠাল দিয়ে পুজো দিয়েছি। আজকে মঙ্গলবার, তো এই কাঁঠাল দিয়েই পুজো দিয়েছি সব ঠাকুরকে। এই যে হচ্ছে আমার গুরুদেব, আর ওই যে
আমার কই জলের বোতল? জলের বোতল কই আমার?
আর এই যে ছেলে মেয়ে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। পাকা ড্রাইভার, আমিও পারি চালাতে। তো এখানে একটা অফিসে, বনগাঁতে একটা অফিসে আমাদের কাজ ছিল, তো কাজ মিটে গেছে। আর এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
तो मेरा मेरा खा मैंने मेरा खत्म होगा तो मैं दूंगा, मैं आदमी थोड़ी बैठा के रखूंगा। मेरा को क्या करना है बैठ के। কবে হয়েছি?
আমি দেখি নাই তো, দেখি নাই।
না, তুমি দেখো না। আবার
কি এটা জানো?
এটাকে কি যেন বলে। না, ভিতরে যাবো না, এদিকে আসো। এত বড় তো নাকি? উঠে দেখছো
বড় কি সুন্দর সুন্দর মাল।
কি? এই কত করে এগুলো?
হ্যাঁ এগুলো তো অনেক জায়গায় ঘুরলাম, অনেক শপিং মলে গেছি, আর হচ্ছে হেলেঞ্চাতে দুটো দোকানে গেছিলাম। এখন বাড়ির দিকে যাচ্ছি, ছেলে মেয়েকে স্কুল থেকে নিয়ে।
কি হয়েছে?
এখনই যাবো স্কুলে, আর স্কুল থেকে ছেলে মেয়েকে নিয়ে তারপরে বাড়ি যাব। মেয়ের পড়া আছে স্কুলে, পড়ে তারপর 4টের সময় আসবে বাড়ি। আর এই যে ছেলেকে নিয়ে এসেছি, আর এই আমরা তিনজনে বাড়ি যাচ্ছি এখন। চলে এসেছি প্রায় বাড়িতে। আর আমাকে ভেঙাচ্ছিল এই যে
ও ও।
ইনি খুব স্পিডে গাড়ি চালাচ্ছিল, বারণ করছিলাম। আর আমাকে, আরে বীর কি করছো বাবা?
কিন্ডার জয়তে এই গাড়ি।
এই যে আমরা চলে এসেছি বাড়িতে। হ্যাঁ সেরকম লাগছে, ভাঙা ভাঙা পাল।
আমার একটা ফটো তোলো, আমি এটা একটা ড্রয়িং বানাবানি।
তাই তুলবো।
হ্যাঁ হ্যাঁ, তোলো।
তো আমি 3টে নাগাদ বাড়ি এসেছি। আর কি কি শপিং করেছি সেইগুলো শেয়ার করছি আপনাদের সঙ্গে। বাড়ি এসে আমি খাওয়া দাওয়া করে তারপরে কিছু জামা কাপড় ছিল ধোয়া বাড়িতে, ওইগুলো মেলে দিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধ্যা দিয়ে, আর এখনই আমি এগুলো শেয়ার করছি। তো এখানে আছে বাইরের জন্য দুটো এরকম পাপোশ, আর এই যে চারটে ডাব্বা এনেছি, আর এইটা একটা বালতি ছোট। আর এখানে আছে হেয়ার ফল শ্যাম্পু জয়ের 6টা আছে, এখান থেকে আমার দিদি দুটো নেবে। আর এইগুলো হচ্ছে আমার ডিনার সেট আছে, ওর প্লেটগুলো রাখার জন্য 3টে নিয়ে এসেছি। আর এই আম পাতাগুলো এনেছি। আর এখানে একটা এই যে হরলিক্স খাওয়ানোর জন্য ছেলের জন্য বোতল এটা এনেছি। আর এটা নিচে বেডরুমে নিচে থাকা হয় না, তো এইগুলো এনেছি, এটা যে খাটের তশকটা নোংরা না হয় এর জন্য। আর এখানে আছে এই যে মেয়ের জন্য দুটো প্যান্ট। আর এইগুলো হচ্ছে যোগা করার জন্য এনেছি আমি দুটো। আর এই যে চুড়িদার এনেছি দুটো, এর সঙ্গে ওড়না আছে, ওড়না আছে এটাই, এটাই ওড়না নেই, এই সেটটাই আছে, হ্যাঁ এটাই আছে। এটা প্যান্ট আর নিচেরটা ওড়না। আর এই যে, তো কেমন লাগলো আমার ব্লগটি সবাই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের নতুন একটি ব্লগে। বাই।